নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে এখন বাজে সকাল 6টার মতো বাজে। তো এই যে ঘুম থেকে উঠে গেছি আর উঠেই কিন্তু বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে নিলাম। আর দেখো সকালটা দেখে মনে হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু এই যে 5:30টাতেই কিন্তু সূর্যি মামা এদিকে উঠে যায়। এই যে সকালে উঠবো উঠবো করতেই কিন্তু শীতের বেলা বুঝতেই পারো একটুখানি দেরি হয়ে যায়। তো এদিকে 6টার মতো কিন্তু বেজে গেছে। আর বেশি ঠান্ডার মধ্যে বেশি সকাল সকাল উঠলেও কিন্তু ঠান্ডা লেগে যায়। তো এদিকে আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে কিন্তু বাকি কাজে এখন চলে যাব। তো এদিকে আমি কিন্তু রান্নাঘরে কিন্তু বাসি থালা বাসনগুলো বের করে রেখে এসেছি। তারপরে এদিকে যে দেখো বাকি কাজগুলো যা ছিল সেগুলো করলাম, করে বাসি জামা কাপড়টা ছেড়ে কিন্তু কেচেও সেগুলো নিয়ে আসলাম। তো এই যে পুরো কাজটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। আর ভিডিওর শুরুতেই বলি একটা কথা, কি বলো তো বন্ধুরা, এই যে তোমরা তো ভিডিও দেখছো, মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, কিন্তু এই যে 50 জন যদি ভিডিও দেখো, 50 জনের মধ্যে কিন্তু 10 জনও ফুল ওয়াচ করো না ভিডিওতে, সেটা আমি কিন্তু গ্যারান্টি দিয়েই কিন্তু বলতে পারি। আর আমি তো বলেছি তোমাদের ভিডিওগুলো আমি যে দেখি প্রতিদিন, সবার ভিডিও দেখি না, কিন্তু যখন যার ভিডিও দেখি আমি কিন্তু ফুল করেই কিন্তু আসি। তো এই যে ফুল ওয়াচ না করলে কিন্তু দুদিক থেকেই চ্যানেলের কিন্তু ক্ষতি হয়ে যায়, এটা কিন্তু ওয়াইটি কিন্তু বুঝতে পারে। তো এই যে শুধু ক্লিক করলাম, ক্লিক করে বড় করে কমেন্ট করে দিলাম, তাহলেই কিন্তু এই যে বন্ধুত্ব ভাব থাকে, কিন্তু এভাবে বন্ধুত্ব থাকে, কিন্তু চ্যানেলের কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যায়। তো তোমরা যে চালিয়ে রেখে কাজ করো, কাজ করে ওয়াচ করে দিও, পুরো মানে দেখতে বসে দেয় না, সবাই তো আর দেখতে পারে না, সবারই তো কাজ থাকে, আমাদের হাউস ওয়াইফদের তো অনেক কাজ থাকে। তো এই যে দেখে তো মানে বসে তো পুরো ভিডিও দেখা সম্ভব না, তো এই যে চালিয়ে রেখে ওয়াচ করে ছোট্ট করে কমেন্ট করে দিলেই হয়, কিন্তু অত বড় কমেন্ট করার কিন্তু দরকার নেই। আর এত বড় কমেন্ট কিন্তু ওয়াইটিতে কিন্তু মানে চ্যানেলের কিন্তু অনেকটাই ক্ষতি করে।
তো যে আমি কিন্তু মানে বেশিরভাগই ছোট কমেন্ট করার চেষ্টা করি। আর অনেকেই ভাবে যে ছোট কমেন্ট করলেই হয়তো ভিডিওতে ফুল ওয়াচ করে না, এটা কিন্তু ভুল কথা। দেখো ভিডিও চালিয়ে রেখে ওয়াচ করে ছোট্ট করে কমেন্ট করলেই কিন্তু সেটাই কিন্তু বেস্ট। কিন্তু এই যে অনেকে ভাবে যে ছোট কমেন্টে হয়তো ফুল ওয়াচ ভিডিওটা হচ্ছে না, কিন্তু এটা কিন্তু ভুল ধারণা। তো তোমাদের সাথে তো অনেক কথাই বললাম, তো অনেক দিন থেকে এই কথাগুলো ভাবছিলাম শেয়ার করব, তো হচ্ছে শেয়ার করা হচ্ছিল না, তো এই যে আজকে কিন্তু বলে দিলাম। কারণ আমি কালকের ভিডিওতে বুঝতে পেরেছি, কালকের ভিডিওতে না শুধু আমি প্রায় ভিডিওতেই বুঝতে পারি যে এতগুলো কমেন্ট আসে কিন্তু লাইক সে আন্দাজে কম আসে, আর তাতে কিন্তু ওয়াচ টাইমটা অনেকটাই কম হয়। তো এই যে এতে বোঝাই যায় যে সবাই কিন্তু ফুল ওয়াচ ভিডিওতে দেয় না। তো এই যে 10 মিনিটের ভিডিওতে কমপক্ষে কিন্তু 7 থেকে 8 মিনিট ওয়াচ দিতে হয়। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি এই যে সকালের কাজকর্ম সেরে কিন্তু রান্না বান্নার এদিকে চলে আসলাম। সমস্ত কিছু কিন্তু এদিকে রেডি করে নিলাম। তো যে রেডি করে তারপর রান্নাটা বসালে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। আর বন্ধুরা এই ওয়াইটিটা হচ্ছে একটা কিন্তু বিশ্বাসের জায়গা। এখানে যদি একে অপরকে আমরা বিশ্বাস না করি তাহলে কিন্তু একদমই কিন্তু আমরা এগোতে পারবো না। তো এই যে ভিডিওতে এতটাই ওয়াচ কম আসছে আর কি বলবো, সবাই তো শুধু বড় বড় কমেন্ট করে, বলে যে পুরো ভিডিও দেখলাম এটা সেটা, কিন্তু সবাই কিন্তু ওয়াচ দেয় না, খুব কম কম সংখ্যাকে কিন্তু ভিডিওতে ওয়াচ করে। তো এদিকে যে সবজি কেটে নিয়েছি, লাউ কেটে নিয়েছি, আর এদিকে যে চিচিঙ্গা ভাজা করব, চিচিঙ্গা গোল গোল করে কেটে নিয়েছি। তো ওই যেগুলোই হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট করব আর হচ্ছে চিচিঙ্গে ভাজা করব। তো সকালে এই রান্নাবান্না আর আলু সিদ্ধ দিয়েছি। মেয়ে এদিকে আলু সিদ্ধর জন্য আবার ঘেনাচ্ছিল, তো এদিকে যে আলু সিদ্ধ দিয়ে গ্যাসে কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। আর এদিকে আমি কিন্তু সবজিটাও কেটে নিয়েছি। আর সমস্ত কিছু রেডি করে কিন্তু উনানটা জেলে দিলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখো, এই যে খড়িগুলো কালকে এনে রেখেছিলাম, এই খড়িগুলোই কিন্তু আমি এখন জাল দিব। এই যে সমস্ত কিছু আমি নামিয়ে নিয়েছি যা যা লাগবে আমার। আর এই যে খড়িগুলো দিয়ে কিন্তু বসে বসে আস্তে আস্তে জাল দিতে হয়, মানে বেশি বেশি করে কিন্তু লাগাতে গেলে উনান কিন্তু ভেঙে যায়। আর এই যে খড়িগুলো তো আমি কেটেছিলাম, এখানটায় যে বাঁশের খড়িগুলো আছে। তারপরে যে কিছু থালা বাসন ছিল সেগুলোই কিন্তু এই যে মাজতে চলে গেলাম। আর বাইরে কিন্তু রোদ্দুরটা উঠেছে বেশ ভালোই, আর কীরকম ঘোলাটে ঘোলাটে কিন্তু দেখাচ্ছিল। আর বন্ধুরা এই যে তোমাদের মতো কিন্তু স্মার্টভাবে আমি কথাও বলতে পারি না, আর স্মার্টভাবে কাজও কিন্তু করতে পারি না। আমাদের এই যে গ্রামে যেভাবে কাজকর্মগুলো করতে হয় সেভাবেই কিন্তু এই যে করি। তো গ্রামের ভাবে আর কি, গ্রামে থেকেও আর কি গ্রামের মতো করে স্মার্টভাবে কিন্তু কাজ করার চেষ্টা করি। তো এই যে আমাদের ভাঙাচোরা রান্নাঘরটাকে কিভাবে গুছিয়ে রাখি, তো এই যে দেখো এই যে ওপরে তক্তা পেতে দিয়েছি, এই তক্তার মধ্যে সমস্ত থালা বাসনগুলো, গ্লাস বাটি বলো এটা সেটা মানে মশলার কৌটো, এগুলো কিন্তু এই যে সাজিয়ে রাখি। আর এই যে একটা ঝুড়ি আছে ওইদিকে মানে ঝুলিয়ে রাখা হয়েছে, সেই ঝুড়িটার মধ্যে কিন্তু থালাগুলো রাখি। তো এই যে ভাঙাচোরা রান্নাঘরটাকেই কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখার কিন্তু এভাবে চেষ্টা করি। আর এদিকে যেন পাটকাঠির বেড়া, আর এক সাইডে কিন্তু টিনের বেড়াও কিন্তু আছে।
আর ওইদিকে একটা রান্নাঘর আছে, কিন্তু যে ঘরে রান্না হয় দেখবে সেই ঘরেই কিন্তু সমস্ত রান্নার বাসনপত্র কিন্তু দরকার হয় আমাদের। আর রান্নাঘরে তো অনেক জিনিসই লাগে, রান্না করতে বসলে কিন্তু কম জিনিস দিয়ে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে কীভাবে গুছিয়ে রাখি ভাঙাচোরা রান্নাঘরটাই সেটা তোমাদের সঙ্গে আজকে এই যে শেয়ার করলাম। তো এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম সেগুলোই কিন্তু এইভাবে এই যে রেখে দিচ্ছি কিন্তু। আর যেরকমই হোক না কেন গুছিয়ে পরিপাটি করে রাখলে কিন্তু সেটাই কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর বন্ধুরা দেখবে রান্নাঘরটা যদি পরিপাটি করে রাখা হয় কাজ করতেও কিন্তু বেশ ভালো লাগে। আর যেরকমই থাক না কেন সেটাকেই যদি অগোছালো করে রাখো তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো যে ভাঙাচোরা হোক যেরকমই থাক না কেন সেটাকেই গুছিয়ে পরিপাটি করে রাখলে কাজকর্ম করতেও ভালো লাগে। আর এই যে নিচের যে তক্তাটা আছে সেখানে কিন্তু সমস্ত রান্নাবান্না করে তুলে রাখা হয়। আর আমাদের এই যে ফাঁকা দিয়ে রান্নাঘরের বেড়ার যেন শালিকগুলো ঘরের মধ্যে এসে না ভীষণ অত্যাচার করে। আর এই যে ঠান্ডার দিন আসলেই না শালিকগুলোর যেন অত্যাচারটা বেশি বেড়ে যায়, বর্ষার দিনে মানে একটু কম আসে, এই ঠান্ডার দিন আসলেই জানি না কেন বেশি। তো এই যে রান্নাবান্না করেছি এগুলো এদিক দিয়ে যে সাজিয়ে রেখেছি। আর যে এদিকে যে আলু সেদ্ধটা কিন্তু আমি এখন মেখে নেব। তো এদিকে যে চিংড়ি ভাজা আর হচ্ছে লাউ ঘন্টটা হয়ে গেছে। আর যে মেয়ে আলু সিদ্ধ দিতে বলেছিল সেটাই কিন্তু এই যে এখন মেখে নিচ্ছি। আর তার সঙ্গে কিন্তু লঙ্কাও আমি সিদ্ধ দিয়েছিলাম। আর সিদ্ধ লঙ্কা দিয়ে সিদ্ধ মাখলে না বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে দেখবে একটা কীরকম একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেটারও একটা আলাদা স্বাদ আছে, যে কোনো জিনিসেরই একটা কিন্তু আলাদা আলাদা টেস্ট থাকে। তো যে শুকনো লঙ্কা ভেজে মাখলেও কিন্তু ভালো লাগে, কিন্তু মেয়ে আবার শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ করলে সেটা আবার ও খেতে চায় না। আর শুকনো লঙ্কা বাড়িতে ছিল না, আর আমাদের তো শুকনো লঙ্কা খায়ও না, এজন্য শুকনো লঙ্কা কিন্তু আনেও না। তো কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়েছিলাম সেটাই দিয়েই কিন্তু সিদ্ধটা মেখে নিলাম। তারপরে এই যে চলে আসলাম কিন্তু ঘরে, এখন এই যে বিছানাটা গুছিয়ে নেব। তো এই যে মেয়েকে তো সকালে ডেকেছিলাম, ও ওঠেনি। তারপরে এসে কিন্তু এই যে আমার বিছানাটা রান্নাবান্না সেরে এসে তারপরে বিছানাটা গোছাতে হয়েছিল। আর শীতের দিনের বিছানা বুঝতেই পারো গোছাতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো এই যে এইভাবে কিন্তু দুদিকেই কিন্তু রান্নাঘর বলো থাকার ঘর বলো সব দিকেই কিন্তু পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর তোমাদের বলেছিলাম না এখন বাড়িতে আমাদের ভীষণ কাজ লেগে গেছে, এদিকে যে ধান পেটাচ্ছিল সেগুলোই কিন্তু এই যে পরিষ্কার করতে চলে এসেছিলাম আমি আর মা। তো মা এই যে দুপুরে সবজি কাটতে গিয়েছিল আর আমি এদিকে এই যে ধানগুলো কিন্তু ঝেড়ে নিচ্ছিলাম। আর এই যে কয়েকদিন না আমার একটু অসুবিধেই হয়ে যাবে, এদিকে ভিডিওর কাজ, এদিকে সংসারের কাজ, আবার এদিকে যে ধান লেগেছে ধানের কাজগুলো সময় মতো যদি মার সাথে এসে না করি হাতে হাতে তাহলে কিন্তু এই যে মানে মা আর কি অশান্তি শুরু করবে, তো নানান কথা কিন্তু শুনতে হবে। তো এই যে সমস্ত রান্নাবান্নার কাজ সেরে ভিডিওর কাজ একটু ছিল বাকি, সেটাকে মানে সেরে তারপরে কিন্তু এই যে ধানের কাজ করতে আসলাম। আর আজকে মেয়ে স্কুলও বন্ধ ছিল, শনিবার ছিল, তো এই যে শনি রবিবার দুদিন বন্ধ থাকায় কিন্তু এদিকে আমার একটু সুবিধেই হচ্ছিল। তা না হলে আবার এদিকে স্কুলে দৌড়াতে হতো। তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও থাকলে আবার এদিকে স্কুলে যেত নিয়ে আসতো। আর দাদা আছে বাড়িতে, আর দাদা কয়দিকে যাবে, এদিকে জমিতে আর কি লোক লেবার আছে কাজ করছিল, ওদের সঙ্গে একটু না থাকলেও কিন্তু ঠিক মতো ওরা কাজ করতে চায় না।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।